আমার নাম বিশ্বদীপ সমাদ্দার। আমি মেটিয়াবুরুজ বিধানসভার অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এবং ঘটনাটি ঘটেছে আমাদের মহেশতলা পৌরসভারই মেটিয়াবুরুজ বিধানসভার 7 নম্বর ওয়ার্ডে। ঘটনাটির সূত্রপাত হচ্ছে মন্দিরের সামনে যে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চকে নিয়ে সেখানেই এক ব্যবসায়ী আপনার ফলের দোকান লাগাতেন। এবারে ফলের দোকান লাগানোর দরুন যেহেতু তুলসী মঞ্চ তৈরি হয়ে গেছে সেই জায়গাতে, যেহেতু সেটা পিডাব্লিউডির জায়গা এবং মন্দিরের জায়গা, মন্দির তৈরি করিয়েছে, উনি সেই জিনিসটাকে নিয়ে কথাবার্তা বলতে পারতেন। ফলের দোকান যে উনি লাগাতে পারছেন না, তার জন্য উনি কথাবার্তা বলতে পারতেন। উনি কথাবার্তার মাধ্যমে সেই জিনিসের সুরাহা না করে ডিরেক্ট উনি লোকজন ডাকতে শুরু করেন সেই তুলসী মঞ্চ ভাঙার জন্য। এবং আপনারা এটা সবাই জানেন যে হিন্দু ধর্মের মধ্যে ভাবাবেগে যদি তুলসী মঞ্চ কোনো মন্দিরের সামনে থেকে ভাঙা হয়, তাহলে হিন্দুদের ভাবাবেগে কতটা আঘাত করে। তারপরেই এই ঝামেলা একজন, দুজন, তিনজন, চারজন করতে করতে শয়ে শয়ে লোক সেখানে জমা হয় এবং সেই তুলসী মঞ্চ বাঁচানোর জন্য ওখানে যারা হিন্দু উপস্থিত ছিলেন, সেখানকার বাসিন্দা, 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তারা চেষ্টা করেন। এবং সব থেকে দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা আমাদের বাঙালি হিন্দুদের কাছে এবং পশ্চিমবাংলাবাসীর কাছে, যে পুলিশের সামনে সেই তুলসী মঞ্চ ভাঙা হয়, মন্দির ভাঙা হয়, কিন্তু পুলিশ সেখানে নিষ্ক্রিয়, পুলিশ সেখানে কিছুই করেনি। আমার মতে বলে যে সেখানকার যিনি এমএলএ, উনি এমএলএ ভোটের রাজনীতির জন্য, সেখানকার ভোটের রাজনীতির জন্য উনি পুলিশকে নিষ্ক্রিয় থাকতে বলেন, এটা আমার বিশ্বাস।
বিস্তীর্ণ এলাকা জুড়ে আমরা দেখেছি কালকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে কিভাবে তাণ্ডব চালিয়েছে লুঙ্গি পরা লোকেরা। প্রশ্ন হচ্ছে, এটা কি পূর্ব পরিকল্পিত? আপনাদের কি মনে হচ্ছে?
অবশ্যই পূর্ব পরিকল্পিত। তার কারণ হচ্ছে, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, লক্ষ্মী পুজোর আগে, লক্ষ্মী পুজোর পরে, কালী পুজোর আগে, কালী পুজোর পরে, দুর্গা পুজোর আগে, দুর্গা পুজোর পরে, আমরা দেখেছি, ইতিহাস দেখলে বা ইতিহাস ঘাঁটলে আপনারা এটা বুঝতে পারবেন বা জানতে পারবেন, এরকম ঘটনা কিন্তু বেশ কয়েক বছর ধরে চলে আসছে। এবং এই যে ঘটনাটা পূর্ব পরিকল্পিত, তার কারণ হচ্ছে যে ব্যক্তি সেখানে ফলের দোকান, সে কথার মাধ্যমে কোনো রকম বিচার বা সুরাহা না করে সঙ্গে সঙ্গে যে লোক ডাকতে যাবে কেন? তার মানে তাকে কেউ নিশ্চয়ই শিখিয়ে দিয়েছে। এবং সব থেকে বড় কথা, যেই ওয়ার্ডে ঝামেলা হয়েছে 7 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ডের ঝামেলাটা কিন্তু খালি 7 নম্বর ওয়ার্ডে সীমাবদ্ধ ছিল না, সেই ঝামেলা পৌঁছে গেছিল 9 নম্বর ওয়ার্ড পর্যন্ত, মানে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার, ঘটনাস্থল থেকে 2.5 থেকে 3 কিলোমিটার ভাঙচুর, লুটপাট সবই হয়েছে দোকানে। এবং ওখানে দেখলে আমি আপনাকে দেখাবো বা ছবি পাঠাবো, এটিএম এর কাঁচ, এটিএম এর যে দরজা থাকে দরজার কাঁচগুলো পর্যন্ত ভাঙা হয়েছে ইট ছুঁড়ে। লোকের বাড়িতে ইট ছোড়া হয়েছে, ফ্ল্যাটের মধ্যে ইট ছোড়া হয়েছে, লাঠি, শাবল, লোহার রড এইসব নিয়ে তারা বেরিয়েছে। এটা কি তাহলে পূর্ব পরিকল্পিত নয়? তারা কি তৈরি হয়ে আসেনি? আমার এটাই বক্তব্য, তারা পূর্ব পরিকল্পিত হয়ে এসেছে।
দাদা, আপনাকে যেটা আমি বলবো, ফার্স্ট প্রশ্ন হচ্ছে যে আমরা দেখেছি বহু জায়গায় যখনই হিন্দুদের উপর আক্রমণ হয় তখনই আপনারা এগিয়ে আসছেন বারবার করে, কিন্তু এই আক্রমণ কেন হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কালকে যে ঘটনাটা ঘটেছে একটা ফল সবজি আনাকে নিয়ে কেন্দ্র করে, ওটা তো পুলিশ সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক ব্যাপারটাকে নিষ্ক্রিয় করে দিতে পারতো, মানে থামিয়ে দিতে পারতো, পুলিশ কেন সেটা করলো না?
দেখুন, 1946 সালের পর থেকে মুসলমানরা ধারাবাহিকভাবে আক্রমণের একটা প্ল্যানিং করেছিল, কিন্তু তৎকালীন আমরা দেখেছিলাম গোপাল মুখার্জি, গোপাল পাঠার নেতৃত্বে সেই মুসলমান সমাজ পিছু হটেছিল। কিন্তু কিছু বছর শান্ত থাকার ফলে ওরা আস্তে আস্তে অনুপ্রবেশের মাধ্যমে পশ্চিমবাংলার ভৌগোলিক পরিবর্তন করিয়ে দিয়েছে। এখন চারিদিকে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশের মুসলমান সমস্ত কিছুতে বস্তি করিয়ে তাদের এখানকার যে সরকার আছে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে দেখিয়ে দিয়েছে। এখন ওরা কি করছে, ধারাবাহিকভাবে চারিদিকে হিন্দুদের আক্রমণ করছে। বিশেষ একটা বিষয় আপনারা নজর রাখুন, হিন্দুদের যে অনুষ্ঠানগুলো যে হয়, দুর্গাপুজো বলুন, কালী পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন, গতকাল যেমন ছিল জগন্নাথ দেবের স্নান যাত্রা, আমাদের ধর্মীয় অনুষ্ঠানে, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে বেছে বেছে ওরা কিন্তু আক্রমণ করছে। তার মানে ওরা যে জিহাদ রচনা করেছে, ওরা যে ডাইরেক্ট বলছে যে আমরা এই হিন্দুস্তানকে, পশ্চিমবাংলাকে আমরা দারুল ইসলামে পরিণত করব, তারই ওরা এখানকে মহড়া শুরু করে দিয়েছে। কিন্তু আমরা হচ্ছে বজরং দল, আমাদের সংগঠন নির্মাণই হয়েছে হিন্দুত্ব রক্ষার জন্য। যেখানে যেখানে এরকম বিশৃঙ্খলা করবে বজরং দল কিন্তু মাঠে নামবে, বজরং দল আর বসে থাকবে না। আর পুলিশ প্রশাসনের উপর আমাদের কোনো ভরসা নেই, এখানে পুলিশ নিজেই মার খাচ্ছে, পুলিশকে আমাদের আরো নিরাপত্তা দিতে হবে। এখানকার যে মুখ্যমন্ত্রী আছে, এখানকার যে পুলিশ মন্ত্রী আছে, সেটা একটা নির্লজ্জ, ভোট ব্যাংকের রাজনীতি করছে। সে তার কাছে ভোট ব্যাংকের রাজনীতি ছাড়া কিছু না। দীঘা জগন্নাথ মন্দির করেছে, আর এদিকে হিন্দুদের লুটপাট করছে, হিন্দুদের মারছে। শেষ পর্যন্ত আমাদের বিচার আমরা করব, আমরা পুলিশকে প্রোটেকশন দেবো এবং হিন্দু সমাজের স্বার্থে আমরা লড়াই করব। কেন? আমরা ক্ষুদিরামের দেশের লোক, আমরা হচ্ছে গোপাল পাঠার দেশের লোক, আমরা সুভাষচন্দ্র বসুর দেশের লোক। সেজন্য লড়াই আমাদের রক্তের মধ্যে আছে, আর আমরা এটা লড়াই করবো জিহাদিদের বিরুদ্ধে।
বলছি শনিবার দিনকে মুসলিমদের একটা পরব ছিল, তারপর আমরা দেখলাম রবিবার দিন থেকে রক্তে পুরো ভেসে গেল কলকাতা। কলকাতার বিভিন্ন ওয়ার্ডে আমরা দেখলাম কলের জল দিয়ে রক্ত বেরোচ্ছে, এবং কি পার্ক সার্কাসের বিস্তীর্ণ এলাকা রক্তের বন্যা বয়েছে। মানে কি বলবেন, এটা কিসের জন্য, মানে এগুলো কার কি উদ্দেশ্যে করা হচ্ছে?
দেখুন, সনাতন ধর্মে প্রত্যেকটা মঠ মন্দিরে পুজো অর্চনা বা যে কোনো আমাদের ধর্মীয় অনুষ্ঠানে একটাই মন্ত্র পাঠ করা হয় জীবের কল্যাণের উদ্দেশ্যে, সর্বে ভবন্তু সুখিনো সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভাবে। অর্থাৎ সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সবাই নিরাময় হোক। আর ওই যে বিশেষ জাতি যে মুসলমানরা আছে, ওরা সবসময় জিহাদ রচনা করবে, সবসময় জিহাদ রচনা করবে। আমাদের ধর্ম, আমরা যখন ধর্মাচরণ করি তারপরে কি হয়, আমরা কি করি, দান ধ্যান, গরিবদের সেবা সুস্থতার মাধ্যম থেকে আমাদের যে পুণ্যতা আমরা অর্জন করি, আর ওদের পুণ্যতা অর্জন হচ্ছে যারা বিধর্মীয় আছে, যারা কাফের আছে, তাদেরকে উত্তপ্ত করো, তাদেরকে হত্যা করো, তাদেরকে কষ্ট দাও, তাহলেই একমাত্র ওদের যে উৎসব আছে সেই উৎসবে ওরা সাফল্যতা লাভ করবে। সেই কারণে ওরা কুরবানি করেছে। কলকাতা বিভিন্ন ওয়ার্ডের থেকে জলের থেকে রক্ত বেরিয়েছে, ওরা ইচ্ছা করে একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। আর এমনিতে এখানে ঘুষপেটিয়া বাংলাদেশি ভরে গেছে, আর তার মধ্যে এখানকার যে সরকার আছে মমতা ব্যানার্জি ওদেরকে সাপোর্ট দিচ্ছে। আমরা তাই হিন্দু সমাজের কাছে আহ্বান করব, এখন আমাদের প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ না করলে আমরা পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে আমরা রুখতে পারবো না।
আজকে কলকাতা হাইকোর্টে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা মামলা করেছে, যেখানে ওনাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। মহেশতলা থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা তিনি যাওয়ার চেষ্টা করেছেন, বারবার করে তাকে ধাক্কা দেওয়া হয়েছে, তাকে হিজড়ে টেনে সরিয়ে দেওয়া হচ্ছে বারবার করে। মানে কি বলবেন, মানে যেখানে এই ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি হলো পুলিশের সামনে, সেই পুলিশই আটকাচ্ছে এবং সেই পুলিশকে আবার আটকাবার জন্য কোর্টে আসতে হচ্ছে বারবার করে।
হ্যাঁ, এটা তো পুলিশ মন্ত্রীর পক্ষ থেকে তো পুরো একদম ইনস্ট্রাকশন আছে যে আমার দুধেল গাইরা, আমরা যার যে গরু দুধ দেয় তাদেরকে তুমি কিছু বলো না, দেখা হলো তাদের লাথি খাও। কিছুদিন আগে আমরা দেখেছিলাম হাওড়া পুলিশ পদে লাথি খেয়েছিল, কালকে মার খেয়েছে। এটাই ইনস্ট্রাকশন আছে এখানকার পুলিশ মন্ত্রী। কিন্তু বিরোধী দল যখনই কোনো এক মানে মুভমেন্ট করবে বা কোনো আন্দোলনে নামবে তাকে হেনস্থা করবে। কেন আমাদের তো গতকাল মহেশতলার যে বিষয়টা আছে, নিরীহ 12 জন হিন্দু ছেলেকে, নিরীহ, তারা কোনো মানে ঝামেলা যুক্ত না, তাদেরকে ধরে গ্রেপ্তার করেছে। এবং যারা তুলসী মঞ্চ ভাঙলো, যারা মন্দির ভাঙচুর করলো, দোকানপাট লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, তাদেরকে কিছু করেনি। এটা তো জিহাদি সরকার চলছে পশ্চিমবঙ্গের, মুখ্যমন্ত্রী জিহাদি রাজ্য কায়েম করেছে এখানে। কিন্তু আমরা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, সমস্ত সংগঠন, আর কিছু হলেই বলছে যে এরা বিজেপির লোক, এরা আরএসএস এর লোক, এরা বিশ্ব হিন্দু পরিষদের লোক, এরা বজরং দলের লোক। কোনো সময় একবারের জন্য বলছে না এরা হচ্ছে মুসলমান, মুসলমান দ্বারা সংগঠিত হচ্ছে এবং পরিকল্পিতভাবে এই সমস্ত ঝামেলাগুলো সংগঠিত হচ্ছে। সে মুর্শিদাবাদ হোক, মালদা হোক, আর যেখানেই হোক, পরিকল্পিত দাঙ্গা ওরা সংগঠিত করছে। দাঙ্গা বলবো না, কেন দাঙ্গা হলো দুপক্ষের হয়, হিন্দু নিধন, চারিদিকে হিন্দু নিধন করছে এরা।
বলছি, এই যে কলকাতা হাইকোর্টে আপনারা মামলা করতে আসছেন, কালকে হয়তো কালকে বা পরশুদিনের মধ্যে আপনারা মামলা করবেন, এরকম মামলা এর আগেও আপনারা অনেকবার করেছেন, কোনো রেজাল্ট আসছে?
দেখুন, আমরা তো ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা তার উপর আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল। আমরা আমাদের বিষয়টা নিয়ে আমাদের মহামান্য যে হাইকোর্টের যে বিচারপতি আছে তাকে আমরা আবেদন করব, মামলাটা আমরা করব এবং আমরা ভারতবর্ষের সংবিধানের প্রতি বিশ্বাসী আছে এবং সংবিধান অনুযায়ী, ঠিক আছে, আমরা কোর্টের কাছে বলবো তারা যেন ব্যবস্থা নেয়।
আমার দাদা শেষ প্রশ্ন আপনার কাছে, যে আপনি একা দেখছি ওখান থেকে এসছেন 7 নম্বর ওয়ার্ডে, তাই তো?
আমি 9 নম্বর ওয়ার্ডে থাকি, আমার বিধানসভা এই অবস্থা বলেই আমি নিজে এসেছি।
9 নম্বর ওয়ার্ডে। আপনার সাথে কজন হিন্দু আছে? মানে দেখুন, আপনি একা কি পারবেন?
আমার সাথে
আজকে হয়তো এই ইন্টারভিউ বেরাবার পর আপনার ওপর হামলা হতে পারে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি এটা একটা কথাই বলতে চাই, রবীন্দ্রনাথের একটা কথা আছে, একটা গান আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি একা একা এসছি, আমার সাথে এই লড়াই দেখে আশা করছি আমাদের ওখানকার আরো যারা হিন্দু আছেন তারা আমার সঙ্গ দেবেন, এটা আমার বিশ্বাস।
দাদা, এইখানে আপনাকে একটা শেষ প্রশ্ন করব এই কারণেই, কারণ যেহেতু উনি একা, ঠিক আছে, বিস্তীর্ণ এলাকায় কালকে যেভাবে দাঙ্গা হয়ে, মানে দাঙ্গা না, যেভাবে ভাঙচুর চালানো হয়েছে লুঙ্গি পার্টিরা, তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে যদি ওনার কিছু অঘটন ঘটে, আমরা চাই না কেউ এরকম অঘটন ঘটুক, কিন্তু সম্ভাবনা প্রবল, সেক্ষেত্রে আপনারা কিভাবে হেল্প করবেন?
এখন পশ্চিমবাংলার ভূমি যা পরিণত হয়েছে, চারিদিক সর্বত্র জিহাদি পরিপূর্ণ আছে। লড়াই আমাদের এখানে দাঁড়িয়ে করতে হবে, কেউ আক্রান্ত হব, কেউ মৃত্যুর সঙ্গে আমরা লড়াই করব, কিন্তু আমাদের আন্দোলন করতে হবে, আমাদের লড়াই করতে হবে। আমরা যদি লড়াই ছেড়ে দিই তাহলে আমাদের পশ্চিমবঙ্গ থেকে আমাদের পালাতে হবে। এককালীন বাংলাদেশ থেকে এখানকার লোক পালিয়ে এসেছে, পরবর্তীকালে পশ্চিমবঙ্গ ছেড়ে পালিয়ে আমাদের অন্য জায়গায় যেতে হবে। সেজন্য লড়াই আমাদের সর্বত্র দিতে হবে। এ দাদার সঙ্গেও আমরা আছি, কালকে আমারও কিছু হতে পারে, দাদারও কিছু হতে পারে, নিশ্চয়তা কিছু নেই। পশ্চিমবাংলা পুলিশের উপর কোনো ভরসা নেই। পশ্চিমবাংলা পুলিশ শুধু ওই দিদির দুধেল গাইদের শুধু নিরাপত্তা দিতে ব্যস্ত এবং ওদের পোদের লাত খেতে ব্যস্ত, ঠিক আছে। পুলিশের ভরসা আমরা ছেড়ে দিয়েছি। আমাদের লড়াই আমরা সংগঠিত করব, হিন্দু সমাজকে নিয়ে সংগঠিত করব।
কিন্তু হিন্দু সমাজ কি জাগছে? মানে কি মনে হচ্ছে, আপনি তো বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছেন, মানে কত পার্সেন্টেজ যে মুভ করছে আপনাদের দিকে?
দেখুন, হিন্দু সমাজ এই সরকারের প্রতি একদম বীতশ্রদ্ধ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কেন সবাই সাধারণ পরিবারের মানুষ আছে, চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে। যখনই তারা আমাদের সাথে আসছে তাদেরকে নানা রকম কেস দিয়ে দিচ্ছে, তাদেরকে পুলিশি হেনস্থা করছে, এটাই একমাত্র জানে তৃণমূলে গুন্ডারা আছে। কিন্তু আমাদের একটাই বক্তব্য, তৃণমূলে যারা হিন্দুরা আছে, তারাও পর্যন্ত জানে যে এই সরকার এখন এই মুহূর্তে জিহাদি সরকারের পরিণত হয়েছে। কেন তাদেরও কোনো অস্তিত্ব নেই। যেখানে দুধেল গাইদের বারবারন্ত রয়েছে, সেখানে আমাদের তৃণমূলে যারা হিন্দু ভাই আছে তারাও কোনো ডিসিশন নিতে পারছে না এবং সরকারের বিরুদ্ধে কিছু বলতে পারছে না। তারাও ভয়ে ভীত হয়ে রয়েছে। সেজন্য তাদেরকে আশ্বাস করবো যে আমাদের সঙ্গে আসুন, হিন্দুত্বের জাগরণ সর্বত্র স্তরে হবে, সর্বপর্শী এবং সর্বব্যাপীর দ্বারা আমরা হিন্দুত্বের আমরা জাগরণ করব। আর এইটা লক্ষ্য নিয়ে আমরা চলবো। সমগ্র সমাজকে, হিন্দু সমাজকে একত্রিত করে মুষ্টিবদ্ধ প্রহার, মুষ্টিবদ্ধ প্রহারের মাধ্যমে প্রহার জোর হয়, আর শুধু আঙুলের প্রহার কোনো সময় প্রহার হয় না। সেজন্য সনাতনী সমাজকে একত্রিত করে আমরা জিহাদি শক্তির বিরুদ্ধে মুষ্টিগত প্রহার আমরা করব।